আসসালামু আলাইকুম। এই সিজনের সবচেয়ে মজাদার খাবারের একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে আসছি এবং সেটা হচ্ছে পুঁইয়ের বীজ। তো এই সিজনে কিন্তু পুঁইয়ের বীজ বা পুঁই শাকের যে বীজটা সেটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, বাজারে আপনারা অ্যাভেলেবল পাবেন। তো এই বীজটা দিয়ে আসলে আগে আমরা যেভাবে খেয়েছি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে শুটকির সাথে এটা বেশি আমরা ঢাকার মানুষ খাই। তো এই গ্রামে এসে আবার নতুন আরেকভাবে শিখলাম, সেটা হচ্ছে যে টাকি মাছের সাথে খাওয়া। শুধু টাকি মাছ না, যে কোনো মাছকেই যদি কাটা ছাড়িয়ে রান্না করা যায় তাহলে খুব টেস্ট হয়। তো এর জন্যই বললাম যে এই সিজনের সবচেয়ে মজার খাবার, কারণ এই খাবারটা খুবই টেস্টি। আমি প্রথমবার খেয়েই এর প্রেমে পড়ে গেছি এবং আমি প্রতি সিজনেই চেষ্টা করি যে এই খাবারটা রান্না করার জন্য। তো এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি এবং প্রথমেই আমি মাছ কিন্তু টাকি মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ওইটা কাটা ছাড়িয়ে পরে আমি রান্নার জন্য ব্যবহার করব। তারপরে পেঁয়াজ, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর সাথে একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি তেলের ভিতরে একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো আমরা প্রতিটা রান্নায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি কিন্তু ধনিয়ার গুঁড়াটা খাই। এখন আপনারা অনেকে যদি অনেক অনেকের আবার ধনিয়ার গুঁড়ার পরিবর্তে জিরার গুঁড়াটা ব্যবহার করেন। তো যাই হোক, যে যেভাবেই খাই, আসলে যার যার টেস্ট অনুযায়ী আমরা মশলা ইউজ করে থাকি। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে এখন এই যে মাছ ভাজা ছিল সেটার কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং মাছগুলো কিন্তু আমি একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলি নাই, জাস্ট কাঁটাগুলো সরিয়ে দিয়েছি এবং মাছগুলো যাতে আমার রান্নার সময় যেন তরকারির ভিতরে উপর থেকেও দেখা যায় এবং খেতে গেলে মুখে লাগে এমনভাবে আমি আসলে কাঁটাগুলো ছাড়িয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম এখানে পুঁইশাকের বীজগুলো। তো এগুলো ধুয়ে সুন্দর করে আমি ঝরিয়ে রেখেছিলাম এবং মাঝখান থেকে একটা একটা করে ছোট করে কেটে দিয়েছিলাম যাতে বেশি লম্বা লম্বা না থাকে। তো এখন এটাকে আমি সুন্দর করে এই মাছের সাথে কষিয়ে নিব। তো কষানোর কাজটা কিন্তু আমি আসলে খুবই অল্প আছে এই কষানোর কাজটা করে থাকবো, কারণ হচ্ছে পুঁইয়ের বীজ কিন্তু এত নরম না, এটা রান্না করতে যথেষ্ট সময় লাগে এবং এটা সেদ্ধ হতে কিন্তু মোটামুটি সময় লাগে। এর জন্য অল্প আছে আমি এটাকে কষিয়ে নিব। এবং এই খেয়াল করলে বোঝা যায় যে প্রথমে কিন্তু কোনো পানিই ছিল না কষানোতে, তারপরে কিন্তু এই বীজ থেকে কিছু পানি বের হয়েছে। তো সেই পানিটাই কিন্তু শুকানো পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব। তো সব শেষে যখন পুরোপুরি কষে যাবে সেই মুহূর্তে আমি একটুখানি পানি দিব। পানির পরিমাণ খুব বেশি হবে না, এখানে ভাজি ভাজি টাইপের হবে, কিন্তু একদম পুরো শুকনা ভাজি হবে না, তাহলে খেতে কেমন খরখরা লাগবে, ভালো লাগবে না। এজন্য সামান্য একটু পানি দিয়েছি যাতে এটা রসালো রসালো থাকে এবং এতেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনাদের প্রয়োজন যদি হয় সেক্ষেত্রে আপনার পানিটা আপনারা আরেকটু কমিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে হালকা একটু রস রস থাকলে বা ঝোল ঝোল থাকলে তরকারিটা মনে হয় বেশি টেস্টি লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।